আমরা জনদুর্ভোগের জন্য ঢাকাবাসীর কাছে ইতিমধ্যে আমরা ক্ষমা প্রার্থনা করেছি এবং তাদের সহযোগিতা কামনা করছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কাছে আমরা অবহিত করেছি, তাদেরকে বলেছি যে যেহেতু আমরা রাজনৈতিক দল করি, আমরা তো পজিটিভলি রাজনীতি করছি, আমাদের সভা সমাবেশ মিছিল মিটিং আমার গণতান্ত্রিক অধিকার, আমি আমার গণতান্ত্রিক অধিকার থেকেই এই ধরনের কর্মসূচি ঘোষণা করেছি। আমি বিশ্বাস করি গণতন্ত্রের প্রতি সবাই শ্রদ্ধা রেখেই আমাদের এই কর্মসূচিকে সফলতার জন্য সবাই সহযোগিতা করবে, যার যার অবস্থান থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সিটি কর্পোরেশন সবাই আমাদেরকে সহযোগিতা করবে এবং জনদুর্ভোগ একটু হবে, অস্বীকার করছি না, সেজন্য নগরবাসীর কাছে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কিন্তু জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, jubodol এবং ছাত্রদল, আমরা মনে করি যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ যুব সমাজের প্রতিনিধিত্ব করে আমরা এই তিনটি সংগঠন এবং ছাত্রদলের সংখ্যাগরিষ্ঠ ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা ইতিমধ্যে এটা প্রমাণ করেছি চট্টগ্রামে, প্রমাণ করেছি আমরা খুলনাতে, প্রোগ্রাম প্রমাণ করেছি বগুড়াতে। আজকে ঢাকায় আগামীকাল আমাদের সমাবেশ। আমরা তো প্রত্যাশা করছি যে ঢাকায় চারটি বিভাগ নিয়ে সমাবেশ, বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং ফরিদপুর ডিভিশনের সমন্বয়ে আমরা আশা করছি তারুণ্যের একটা উচ্ছ্বাস আগামীকাল বাংলাদেশের মানুষ দেখতে পাবে এই নয়াপল্টন bnp কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এবং তারুণ্যের আমরা তারুণ্যকে বাংলাদেশে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান সবসময় তরুণদেরকেই অগ্রভাগে রেখেছে। বাংলাদেশের যে কোনো দুর্যোগে দুর্বিপাকে বাংলাদেশের তরুণ সমাজ সবসময় এগিয়ে এসেছে। গত আমরা দেখেছি একানব্বইয়ের নব্বইয়ের যে আন্দোলন ছাত্র সমাজ, একাত্তরের মুক্তিযোদ্ধা, আমরা ছিয়ানব্বইয়ের হাসিনা বিরোধী আন্দোলনে দেখেছি, বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলনে দেখেছি, তারপরে চব্বিশের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এখানেও তরুণদের ভূমিকা ছিল সবার ঊর্ধ্বে। আমরা সেই তরুণদেরকে ধারণ করি, তাদের স্বার্থ নিয়ে কথা বলি। বিগত সতেরো বছর তরুণরা তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই, বিশেষ করে নতুন ভোটার হয়েছে যারা, তাদের তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই। আমরা এগুলোকে মাথায় রেখেই তরুণ সমাজকে ঐক্যবদ্ধ করার চিন্তা থেকে আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি এবং ইনশাল্লাহ আমরা তিনটি ভেন্যুতে শতভাগ সফলতা অর্জন করেছি। আগামীকাল ঢাকায় ঢাকায় বাংলাদেশের মানুষ আরেকটি তরুণ সমাজের পদচারণায় মুখরিত হবে নয়াপল্টন এবং আমরা মনে করি এই আগামীকাল সমাবেশ সফলতার মধ্য দিয়ে আমাদের যে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করছি সতেরো বছর, বিশেষ করে তরুণ সমাজের যে ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে তাদের ভোটের অধিকারের জন্য যে লড়াই সংগ্রাম করছি, ইনশাল্লাহ সেই লড়াই সংগ্রাম অব্যাহত রয়েছে। আগামীকাল আমরা এই লড়াই সংগ্রামের এক ধাপ সামনের দিকে এগিয়ে যাব।